আজকের সবথেকে বড় খবর, বিহারে NDA জিততেই নবান্নে চলে এলো কড়া চিঠি। বিপাকে পড়ে গেলেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতাকে সময় বেঁধে দিল কেন্দ্র। কি হয়েছে চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। তার আগে প্রিয় দর্শক বন্ধুদেরকে অনুরোধ, ভিডিওটি পুরোটি দেখুন এবং লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলে আসি বিস্তারিত খবরে। এমনিতেই আজকে মন খারাপ মমতার। বিহারে এসআইআর এর পর ব্যাপক ভোটে জিতছে NDA. পশ্চিমবঙ্গ নিয়ে ঘুম উঠছে মমতা অভিষেকদের। ঠিক সেই সময় চলে এলো কেন্দ্রের কড়া চিঠি, যেন একসাথে জোড়া ধাক্কা মমতার। একশো দিনের কাজ নিয়ে নয়া কৌশল নিল কেন্দ্র। কেন্দ্রের গ্রাম উন্নয়ন মন্ত্রক কড়া চিঠি পাঠালো নবান্নে। রাজ্যের পদক্ষেপে একেবারেই খুশি নয় কেন্দ্র, সাফ জানানো হয়েছে চিঠিতে। মমতাকে অ্যাকশন টোকেন রিপোর্ট জমা দিতে নির্দেশ দেওয়া হয়েছে। এক মাস সময় মমতার হাতে। কি কি অনিয়ম হয়েছে রাজ্যে, রাজ্য ঠিক কি কি পদক্ষেপ করেছে, সঠিক তথ্য প্রমাণ সহ পাঠাতে হবে, নাহলে কেন্দ্র এক টাকাও দেবে না বলে সাফ জানিয়ে দেওয়া হয়েছে আজকের এই চিঠিতে। রাজ্যের আগের চিঠিতে একেবারেই খুশি হয়নি কেন্দ্র, আজকে সেটা উল্লেখ করে দিয়েছে ভালোভাবেই। রাজ্য যে পদক্ষেপের কথা আগের চিঠিতে লিখেছে সেটা ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছে কেন্দ্র। উনিশ জেলার ক্ষেত্রে পদক্ষেপ নেওয়ার যে দাবি করেছিল রাজ্য, সেটার কোনো প্রমাণই পাওয়া যায়নি বলে আজকে সাফ জানিয়ে দিল কেন্দ্র। সুতরাং এখন আদালতের দৌ মানে আদালতে কেন্দ্রের বিরুদ্ধে দৌড়াদৌড়ি করেও কোনো লাভ হবে না মমতার সরকারের। সঠিক প্রমাণ দাও, তারপর টাকা পাও, না হলে টাকার আশা পুরোপুরি ছেড়ে দাও। তাই রাজ্যকে যে বড় ধাক্কা দিল কেন্দ্র, সেটা আর বলার অপেক্ষা রাখে না একেবারেই।